টাকাটা দাও, দাও দাও দাও, আগে দাও, দাও দাও।
ই মা, ভাই,
আমাদের জয়ন্তবাবু আসছে স্পেশাল একটা জিনিস নিয়ে। এই যে তো বাবুকে আবার পাঠানো হয়েছে একটা জিনিস আনার জন্য। এটা মানে খেলায় আসলে এটা আমাদের অবশ্যই খাওয়া লাগে, তাই তো?
অবশ্যই।
নমস্কার বন্ধুরা, আমি অজয়, আপনারা দেখছেন Ajay Moumita Vlog. আজকে একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। সকাল সকাল আমরা যাচ্ছি খেলা দেখতে সবাই, আমাদের গ্রামে মানে পাশেই আর কি এক জায়গায় খেলা হবে। তো এই বছরের মতো শেষ খেলা, তো যার জন্য সবাই রেডি হয়েছে। এদিকে জয়ন্ত যাচ্ছে আমাদের সাথে, এদিকে বিজয়বাবু আছে, আর আমাদের বিকাশবাবু আসছে। ওর জন্য একজন রেডি হয়ে আছে যাবে বলে, কিন্তু কেউ নিয়ে যাবে না বলছে সাথে। তুমি কি যাবা?
রাগে পাক বেঁধে ফেলেছে।
হ্যাঁ তুমি কি যাবা?
হাই কর দে,
হুম, স্টাইল দিয়ে দাঁড়িয়ে আছে এখানে দেখুন। হ্যাঁ, তুমি কি যাবা? খেলায় যাবা?
হাসি এটা দেখ।
হ্যাঁ, খেলায় যাবা নাকি? না বল দিচ্ছে, মাথায় এলে দিয়েছে না বল।
যাবা না, যাবা না, যাবা না, যাবা না, এসো না, যাবা না,
যাবা না? তুমি যাবা না? তুমি যাবা না?
জিভ বার করে দিচ্ছে।
হুম, হ্যাঁ যাবা। তুমি খেলায় যাবা?
হ্যাঁ,
খেলায় যাবা? হ্যাঁ বদমাস,
পরে দেয় বলো
এদিকে এদিকে।
হ্যাঁ বদমাস, খেলায় যাবা?
মাথা। এই দেখ
খেলায় খেলায় জিভ জিভ বার করছে দেখ।
মাথা হিলাই বলো, আজকাল হিলাচ্ছে
না না
না না না না না না না না, এই একটুখানি হিলেছিল। না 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 না, বলো বলো, এই দেখ, এই এরকম কর, না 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 না,
আস্তে আস্তে হবে, আস্তে আস্তে হিলবে।
করে তো।
বলো যাবো না, বলো।
ফাইনালি আমাদের বিকাশ বাবু চলে এসেছে, আর আমাদের সাইকেলও স্টার্ট হয়ে গেছে, মানে সাইকেল না অ্যাকচুয়ালি এটা বাইক। তো বেরিয়ে পড়লাম। ওইদিকে বিজয় আর জয়ন্ত আসছে, আর এদিকে আমার তো ড্রাইভার আগাগোড়াই বিকাশ, মানে বিকাশ সামনে থাকলে আর কোনো ভয় নেই। মোটামুটি কিছু হওয়ার আগে দুই সাইডে দুটো পা পড়ে যাবে সব সাইড। হ্যাঁ, আমরা পেছনে থাকি, সব কিছু ঝড় ওর মধ্যে বাঁধবে আর হ্যাঁ
কালকে জানিস আমি কি করেছি? কমিটিকে ধরে
হ্যাঁ, কি দিয়েছিস?
রাস করছি আমরা, ওরা আমাদেরকে রাস করতে এসেছে, ঠিক আছে?
আচ্ছা,
তা আমরা দাঁড়িয়ে আছি, খেলা কিন্তু আরম্ভ হয়ে গেছে, তখন এসে মাল বক্তব্য দিচ্ছে,
আচ্ছা, হ্যাঁ যাবি নাকি?
হয়ে পালিয়ে হয়ে পালিয়ে গেছে।
বলে চলে আয়। কমিটির লোককে গালাগাল দিতে তাহলে ভাবুন, লম্বা বলে কি পাওয়ার ব্যবহার করছিস নাকি? তো ফাইনালি আমরা খেলার মাঠে চলে এসেছি, আর খেলা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। খেলা দেখবো। এদিকে বিকাশ বাবু খেলা দেখার জন্য আগাম দৌড়াচ্ছে, মানে ওর একটাও পার্ট কোনো মিস গেলে হবে না। রাজকুমার বলুটা এখন খেলা চলছে, খেলার মাঝখানে আমরা একটু এদিকে এসেছি কিছু খাওয়ার জন্য। অলরেডি আমাদের খাওয়া হয়ে গেছে, ঠিক আছে। জয়ন্ত নিয়ে এসেছিলো ঘুগনি, ঘুগনি খাওয়া হয়েছে, সাথে আমাদের কলা রুটি খাওয়া হয়েছে, বাট সেগুলো ভিডিও করতে পারিনি। অ্যাকচুয়ালি এই সাইডে এসে বিকাশ মন ভেঙে বসে তার একটাই কারণ, কারণ আমাদের টিম দুটো দুটো ভালো টিম আমাদের হেরে গেছে। তো সেই দুঃখে আমরা এখন এখানে বসে আছি। ওদিকে খেলা কিন্তু অলরেডি চলছে, বাট খেলা দেখার ইচ্ছেটা নেই। বিকাশ কান্নাকাটি করছে যেন বউ মরে গেছে এমনভাবে কাঁদছে। এখানে থেকে ওর লাভও হচ্ছে, খাওয়াটা হচ্ছে ভালো এখানে, ঠিক আছে। চ নাকি এবার মাঠের দিকে চ।
মাঠে যাবো না আমি,
হ্যাঁ।
যখন নামবে তখন সবে।
তো এবার আমাদের জয়ন্তবাবু আসছে স্পেশাল একটা জিনিস নিয়ে, এই যে আইসক্রিম। বিকাশ খাবে না বলেছে, এখন দেখা যাক বিকাশ নেই। হ্যাঁ
আমি খাবো না, ঠিক আছে?
হ্যাঁ, ফার্স্ট গেছি।
হ্যাঁ হ্যাঁ, ওটা তোমার, আমি খাবো
ও এটা অন ক্যামেরায় বলছে, অফ ক্যামেরায় আবার দুর্ঘটনা ঘটবে না তো?
না, আমি খাবো না।
আমার কিন্তু কাশি হচ্ছে, তবু আমি খাবো, তার কারণ খেতে ভালো লাগবে। তো জয়ন্ত বাবুকে আবার পাঠানো হয়েছে একটা জিনিস আনার জন্য। কি নিয়ে এসছে এবারে? এটা কাঁচা বাদাম খোলো। আর বিকাশ এই যে শেষমেশ ধরা পড়ে গেল, ঠিক টাইমে ক্যামেরাটা অন হয়েছে। কি বসে খেতে হবে নাকি? এই যে যেটা খুবই ভাইরাল বর্তমানে, কাঁচা বাদাম, তাই তো? ওদিকে খেলা চলছে। তো এখন বিকাশ বাবু ছোলা মাখা আগে খাওয়া শুরু করে দিয়েছে, এখন আমরা হাতে পাইনি।
টিভিতে দেওয়া হয়নি।
এটা মানে খেলায় আসলে এটা আমাদের অবশ্যই খাওয়া লাগে, তাই তো?
অবশ্যই।
জয়ন্ত নেবে না, তাই তো?
না, ও অন্য কিছু খাবে।
এই যে কেমন লাগছে
দারুণ, অসাধারণ।
মুখে মুখে তুই একটু খেয়ে বল।
হ্যাঁ, টেস্ট আছে, বুঝলি?
জয়ন্ত তো খাবে না বললো, এর আমি একটু খেয়ে দেখি সর্দি মুখে কেমন লাগে।
এই জয়ন্ত খেয়ে ওয়াক হচ্ছিল, এই জন্য ও খাবে না।
তো ফ্রেন্ড আজকে খেলা পুরোপুরি শেষ করছি না, তার আগে বাড়ি চলে যাচ্ছি, তার কারণ ভালো লাগছে না। আমাদের পার্টনাররা সব বাড়ি যাবে বলছে সেই জন্য। তো এইখানে আমাদের গ্যারেজ ছিল সাইকেল করা, সেটা এখন বার করা হচ্ছে। এ বাবারা কি চলে গেল?
নেই তো ওখানে, মানে চলে গেছে।
সেটাই তো মনে হচ্ছে। সাইকেলটা খুঁজে দেখ তো।
ফার্স্ট সকালে
ও চাবিটা খুল দাও, চাবিটা খুল দাও।
এখানে দেখতে পাচ্ছেন সব সাইকেল বাইক গ্যারেজ করা আছে। অ্যাকচুয়ালি মানে খেলা দেখে আমরা শেষ করেই বাড়ি যাই, বাট আগাম যাচ্ছি এই কারণে, কারণ আমাদের যে টিম, দুটো টিম আমরা যাকে সাপোর্ট করছিলাম দুটোই হেরে গেছে। খেলা সুন্দর হয়েছে বাট হেরে গেছে, তাই তো বিকাশ? হ্যাঁ, সবচেয়ে ভালো খেলা করেছে কিন্তু, বাট দুঃখের বিষয় হেরে গেছে আর কি। তো যেই জন্য আমরা আর কি ভালো লাগছে না, একটা উত্তেজনা যে ভাবটা ছিল সেটাই টোটালি।
গ্রামের দুখানায় টিমই হেরে গেল, থাকা যায় আর?
এখান তো উঠে যাচ্ছ, ভালো রাস্তা আছে। তো মাঠকে বাই বাই, আজকের মতো বিদায়। আমাদের টিম হেরে গিয়ে আমরা আর মাঠে থাকতে একদমই ভালো লাগছে না। মানে প্রথমবার, এই প্রথমবার আমরা আর কি খেলা শেষ না করে বাড়ি চলে যাচ্ছি।
কিরে কোথায় গেলি?
এত তাড়াতাড়ি অ্যাকচুয়ালি আমরা বাড়ি যাওয়ার লোক না, বাট থাকলে হয়তো খেলাটা দেখার ইচ্ছেটা আরও হতো। মানে যাকে সাপোর্ট করছি সেই যদি না থাকে মজাটা। বাট একটা টিম ছিল ভালো লাগার মতো, যাদের খেলা আর কি দেখি, বাট সেটাও আর ভালো লাগছে না, তাদের খেলার জন্য ঠিকঠাক ফুটছে না মাঠে, তাই তো বিকাশ?
হ্যাঁ।
মানে সে অন্যরকম লাগছে আর কি, যার জন্যে বাড়ি যেতে বাধ্য হলো। আর আজকের এই ব্লগটা কিন্তু আমার মোবাইলে শ্যুট হচ্ছে, কেমন হবে অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে? ক্যামেরা কিন্তু আমি নিয়ে আসিনি, লাস্ট যে ব্লগটা দেখলেন সেটাও ক্যামেরা মানে মোবাইলের ক্যামেরায়, আর এটাও মোবাইলের ক্যামেরা। ঠিক তো ফ্রেন্ড বাড়িতে চলে আসলাম ফাইনালি। আর এই এক বাঁদর, কোথায় গেছিলে তুমি?
ওর ঠাম্মা গেছে।
হ্যাঁ কোথায় গেলে? দাও টাকাটা দাও, দাও দাও দাও, দেওয়া তো, দাও আগে দাও, দাও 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 আগে দাও, দাও আমাকে দাও, দাও দাও পয়সা দাও, দাও খাওয়া খাবো দাও,
এ মা, মা গে মা, বল আগে লাও। আস্তে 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 ক্যাট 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 করে।
না
এ কি হাসি রে, আরে বাবা রে বাবা,
দাও আগে দাও, দাও দাও আগে দাও, দাও
ভাই, হ্যাঁ,
না দেবো না মা, দিয়েছে ঠাম্মা,
দাও দাও আগে দাও, দাও আমি খাওয়া খাবো, দাও দাও আমি খাওয়া খাবো, দাও
দেবো না মা,
দাও
দেবো না, দেবো না, দেবো না।
চালাক হয়ে গেছে দেখ।
দাও
ওরে বাবা রে বাবা রে।
দাও খাবার খাবো, হুম
না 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 না,
হ্যাঁ,
দাও দাও দাও
দেব না দাদা, দেব না।
বলে দাও, দেবো না, না না বলে দাও, না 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 না
দাও খাবার খাবো, দাও
ও
না না বলে দাও।
দাও
ওরে বাবা রে বাবা রে, এলে লিলকাবে, দেবে না।
দাও দাও। খুব চালাক হয়ে গেছো তুমি। এ।
দেখো।